হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer SF carburettor এবং ডিস্ক ভার্সন 2022 মডেল, বগুড়ার রেজিস্ট্রেশন করা, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের একটা বাইক। বাইকটা কিন্তু প্রথম মালিকের বাইক, এখনও দ্বিতীয় হাত হয়নি এবং বাইকটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। বাইকটা কিন্তু চলছে মাত্র 5000 কিলোমিটার, আর সেটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চলা। যারা এক কথায় Suzuki Gixxer SF carburettor version bike নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু তারা একবার হলেও দেখে নিতে পারেন, কারণ বাইকটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। ওয়েল, বাইকটা কেমন কন্ডিশনে আছে আজকে ভিডিওতে কিন্তু আপনারা সেটাই জানতে পারবেন। তো চোখ রাখুন একদম ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনে Suzuki Gixxer SF carburettor এবং disc version non ABS, red colour, full fresh একটা বাইক। বাইকটা কিন্তু 2 বছরের বগুড়ার রেজিস্ট্রেশন করা আছে এবং সেটা কিন্তু অবশ্যই প্রথম মালিকের বাইক। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং বাইকের কোথাও কিন্তু কোনো দাগ স্পট নাই। এক কথায় super fresh, neat and clean এবং টিপটপ কন্ডিশনের একটা বাইক। বাইকটা কিন্তু চলছে 5000 কিলোমিটারের কাছাকাছি। মিটারটা অন করলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে বাইকটা কত কিলোমিটার চলছে। দেখতে পাচ্ছেন এখানে 4765 কিলোমিটার। এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। তার আগে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি বাইকটার দুইটা চাবি। দুইটা চাবি কিন্তু এখানে একদম নতুনের মতো অবস্থাতে আপনারা দেখতে পাচ্ছেন। সো বুঝতেই পাচ্ছেন বাইকটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। আর আপনারা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন যখন আপনারা বাইকটার সামনে ফ্রন্ট টায়ারটা দেখবেন। এটা হচ্ছে বাইকটার সামনে ফ্রন্ট টায়ার, দেখতে পাচ্ছেন টায়ারে কিন্তু এখনও স্পষ্টভাবে বিট লাইন দেখা যাচ্ছে, মানে গ্রিন মার্ক দেখা যাচ্ছে আর কি, এখনও দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে বাইকটার টায়ারের ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অবস্থায় কিন্তু আছে। মাডগার্ড সেকশনটা যদি দেখেন সেটা কিন্তু এক কথায় নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্পট কিন্তু সেটাতে আপনারা পাবেন না। আর হেডলাইট সেকশনটা যদি আপনাদেরকে দেখায় তাহলে একদম ইনটেক হেডলাইট সেকশন এখানে পেয়ে যাবেন, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না, কোনো পাশ থেকে কিন্তু দেখতে পারবেন না, 100% ফ্রেশ অবস্থায় আছে। বাইকটার কিটগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু এক কথায় সুপার ফ্রেশ অবস্থাতে সব কিছু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ওপর থেকে নিচে পর্যন্ত সব কিছু কিন্তু একদমই সুপার ফ্রেশ। চাইলে আপনারা এই র্যাপারগুলো সরাই নিয়েও দেখতে পারবেন যখন শোরুমে আপনারা সরাসরি আসবেন। এ পাশ থেকে যদি দেখেন এ পাশেও কিন্তু একই রকম অবস্থাতে আপনারা খুঁজে পাবেন, কোনো স্পট কিন্তু কোথাও আপনারা দেখতে পারবেন না। দেখতে পাচ্ছেন বাইকে কিন্তু একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা করে, দেখতে পাচ্ছেন এখানে কালারের সাথে ম্যাচিং করে এখানে কিন্তু রেড কালার বাম্পারই ইউজ করা হয়েছে। হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন সেটা কিন্তু একদমই ফ্রেশ, সমস্ত সুইচিং কিন্তু সেটাতে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। মিটার প্যানেল অথবা ড্যাশবোর্ডটা যদি দেখেন তাহলে কিন্তু এরকম অবস্থায় দেখতে পারবেন। আর বাইকের মিডল পার্টটা যদি দেখেন ট্যাঙ্ক সাইডের, তাহলে কিন্তু সেটা সুপার ফ্রেশ অবস্থাতে এখানে দেখতে পাচ্ছেন আশা করি, কোনো স্পট কিন্তু সেগুলোতে নেই।
সাইড কভার এবং ব্যাক প্যানেলটুকু যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ফ্রেশ, দেখার কিন্তু কিছু নাই, এক কথায় বললেই কিন্তু হয়ে যায়, সব কিছু কিন্তু ফ্রেশ। এবার ইঞ্জিনের বিষয়টা নিয়ে যদি কথা বলি তাহলে ইঞ্জিন কিন্তু 100% আনটাচ, ইঞ্জিন নিয়ে চিন্তা করার আপনাদের কোনো কারণ নাই। এটা কিন্তু কার্বুরেটর ইঞ্জিন, নন এফআই ইঞ্জিন, বুঝতেই পাচ্ছেন। আর এটা কিন্তু নন এবিএস বাইক, আমি বারবার বলে দিচ্ছি। বাইকটার সামনে ফ্রন্ট ডিস্কটা যদি লক্ষ্য করেন তাহলে এখানে ডিস্কটা আপনারা দেখতে পাচ্ছেন, যা দরকার ঠিক কিন্তু তাই আছে। এটা কিন্তু non ABS bike, that's why আপনারা কিন্তু কোনো এবিএস লক্ষ্য করতে পারবেন না। আর পেছনের দিকে যদি আপনাদেরকে দেখানো হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেছনের রিয়ার ডিস্ক, খুব সুন্দর অবস্থায় আছে। পেছনের রিয়ার টায়ারটা যদি লক্ষ্য করেন তাহলে সেই টায়ারেও কিন্তু আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বিট লাইনটা দেখতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। সাইলেন্সার এক্সস্টটা যদি দেখেন সেটাও কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে, কোনো স্পট কিন্তু সেটাতে চোখে পড়বে না আপনাদের। এবার পেছনের দিকে যদি আসা হয় তাহলে এখানে আপনার নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন বগুড়া ল, এটা কিন্তু বগুড়ার 2 বছরের রেজিস্ট্রেশন, কেউ আবার 10 বছরের মনে করবেন না, বগুড়ার 2 বছরের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন কিন্তু এখনও রানিং আছে। আপনারা কিন্তু আরও 1 বছরের মতো রেজিস্ট্রেশনের সময়টা পেয়ে যাচ্ছেন, চাইলে আপনারা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন যে কোনো সময়। তো বাইকটা কেউ যদি সরাসরি এসে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। এসে দেখে শুনে আপনারা অবশ্যই ভিডিওর সাথে মিল করে বাইকটা দেখে নিতে পারেন। আর কেউ যদি সরাসরি আসতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। তো সব কিছু কিন্তু বলে দিলাম, এবার আসবো দামের বিষয়ে। তো বন্ধুরা, ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 2,52,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, আপনারা সামান্য একটু দামাদামি করে নেওয়ার সুযোগ পাচ্ছেন এই বাইকটার ওপর। বাইকটা কিন্তু এক কথায় নতুন, খুবই ফ্রেশ আছে এবং টিপটপ কন্ডিশনে আছে। যিনি দেখবেন তার কিন্তু অবশ্যই পছন্দ হবেই। আর যারা কার্বোরেটর ভার্সন এসএফ খুঁজছেন এই বাইকটা কিন্তু তারা অনায়াসে নিয়ে নিতে পারেন, কারণ এরকম ফ্রেশ কন্ডিশনের কার্বোরেটর এসএফ কিন্তু সহজে পাওয়া যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিতে পারেন, তাহলে আমাদের দেওয়া সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ধন্যবাদ।